নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আর আমার ভাই বেরিয়ে পড়েছি। আমাদের কাছে একটা বাপের বাড়ির কাছে একটা ভদ্রকালী মায়ের মন্দির আছে, তো সেখানে যাচ্ছি পুজো দিতে। তো প্রথমে ফুল আর ফলটা কিনে আর মিষ্টিটা কিনে নিলাম। তারপর ভাই আর আমি যাচ্ছি। বলেই রাখি, আমাদের বাপের বাড়িতে সেদিন কালী পুজো ছিল, তাই আমার ভাই আর আমি দুজনে মিলে পুজো দিতে যাচ্ছিলাম। তো আমাদের বাপের বাড়িতে কোনো কিছু হওয়ার আগে তো ভদ্রকালী মায়ের মন্দিরে পুজো দিয়ে আসে। এই ভদ্রকালী মা খুবই জাগ্রত। এখানে ভদ্রকালী মা আর তার বোন বিমলা কালী দুজনে মিলে বিরাজ করছে। দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে মন্দিরটা, মন্দিরের বাইরের দিকটা। তো দেখো মন্দিরটা কত বড় মন্দিরটা। তো আমরা যখনই আসি আমার মন তো এখানে এলে শান্তি পেয়ে যায়। আমার খুবই ভালো লাগে এই মন্দিরে মাঝে মাঝে আসি পুজো দিতে। তো এই মন্দিরে একবার অন্নকূট হয় আর পৌষ সংক্রান্তির সময় এই মায়ের মেলা হয়। আর এই যে হচ্ছে মায়ের মূর্তি, দেখো মা ভদ্রকালীর বিমলা কালী বসে আছে। তো আমি আমার ভাই পুজো দেবো, দিয়ে তারপরে আরও সাইডে যেগুলো আছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখো মা কালী কি সুন্দর মায়ের মুখটা, তাই না? দেখলেই মন প্রাণ জুড়িয়ে যাবে মায়ের মুখটা দেখলে। চলো তোমাদেরকে মন্দিরের এবার পুরোটা ঘুরিয়ে দেখাই। দেখো মন্দিরটা কত বড়। এখানে যখন অন্নকূট খাওয়ায় তখন এই মন্দিরটা এর পাশে চারিদিকটা ঘিরে দেওয়া হয়, ঘিরে অন্নকূট খাওয়ানো হয়, ঠিক আছে? আর এখানেই পৌষ সংক্রান্তির সময় মেলা বসে। তো আমরাও দেখতে যেতাম আগে যখন ছিলাম, এখন দেখতে যাওয়ার হয় না। এই যে ভাই আর আমি গেছি এক জায়গায় দুজনে মিলে পুজো দিতে। পাশেই আছে রাধা গোবিন্দের মূর্তি। চলো তোমাদেরকে রাধা গোবিন্দের মূর্তিটা দেখিয়ে আনি। মায়ের মন্দিরের পাশে ছিল রাধা গোবিন্দের মূর্তি। এই যে রাধা গোবিন্দের মূর্তি, এখানে পুজো হচ্ছে আবার। এখানটা এলে আমার খুবই তো খুবই ভালো লাগে। তো আমরা যখন সময় পাই তখনই আমরা চেষ্টা করি যাই পুজো দেওয়ার জন্যে। বাপের বাড়ি গেলে চেষ্টা করি এখানে পুজো দিতে যাওয়ার জন্যে। চলো তোমাদেরকে মায়ের পুকুরটা, এটা হচ্ছে মায়ের পুকুর। তো মায়ের অন্নকূটের সময় এখান থেকেই মাছ ধরা হয়, ধরে সবাইকে মাছ পোড়া দেওয়া হয় প্রসাদ হিসাবে। আর মায়ের পুকুরের পাশে আছে এটা বজরংবলীর মূর্তি, ছোট্ট একটা মন্দির। তো এটা হয়েছে নতুন, কয়েক বছর হলো। তো দেখো ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করার পাশে থেকো। আর ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো। ফিরে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে।